আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের এখানে কিন্তু আপনারা জানেন যে চারশো ইঞ্চি গেরের Mariam version three, version two, version one, এমনকি ভার্সন ফোরটাও আছে। খুবই সুন্দর আউটলুকের এমব্রয়ডারি ওয়ার্কের যেমন আছে তেমনি স্টোন ওয়ার্কেরও আছে। আজকের এই ভিডিওতে সবগুলো ডিজাইনের আপডেট জানিয়ে দিব। অবশ্যই আপনি একটু ভিডিওটা লেন্দি হলেও আপনি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অফার প্রাইসে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই বোরকাগুলো আপনি নিতে পারবেন। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি আপডেটেড একটি চারশো ইঞ্চি গেরের মাঝে এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা। অনেক আপু একটু এমব্রয়ডারি ওয়ার্কের মাঝে চাচ্ছিলেন, তারা কিন্তু এই ভার্সন থ্রিটা পারচেস করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক আপু ইতিপূর্বে নিয়েছেন, এটা রিভিউটা আমরা অনেক ভালো পেয়েছি। এমব্রয়ডারিগুলো একদমই কোয়ালিটিফুল, কিন্তু স্লিভসটা মার্শাল্লাহ অনেক সুন্দর। আপনি যদি দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে কুচি থাকবে এখানে, শার্ট হাতা, এটা একদমই কোয়ালিটিফুল প্রিমিয়াম চেরি ফেব্রিক্স দ্বারা কিন্তু আমরা এটা তৈরি করেছি। মানসম্মত একটি ডিজাইন, চারশো ইঞ্চি গেরের মাঝেই পাবেন, একদম বিশাল চারশো ইঞ্চি গের। আপনি যদি দেখেন এটা, এই ভার্সন থ্রিতে কিন্তু একটা বিশাল এবং লং ওড়না হিজাব পাবেন, নব্বই ইঞ্চি একটা ওড়না হিজাব, বিশাল লং দেওয়া হয়েছে আপনি যদি দেখেন। আর দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে, স্টোন ওয়ার্কেরও কিন্তু আছে। আপনি শেষ পর্যন্ত থেকে প্রাইস সহ বিস্তারিত জেনে নেবেন। এই যে দেখে বুঝতে পারছেন কোয়ালিটি সুপার প্রিমিয়াম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু অর্ডার করার জন্য কোনো টাকাই অগ্রিম করার হ্যাসেল নেই, একদমই নির্দ্বিধায় নিশ্চিন্তে ঘরে বসেই যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভার্সন থ্রিতে সাথে এরকম একটা অ্যারাবিয়ান নিকাব পাবেন, একদমই কোয়ালিটিফুল অ্যারাবিয়ান নিকাব পাবেন। পুরো সেটটাই থাকবে একদমই অফার প্রাইসে মাত্র দুই হাজার তিনশো টাকা। এমব্রয়ডারি ওয়ার্কগুলোর প্রাইসটা একটু অন্যগুলোর থেকে একটু ডিফারেন্ট বা একটু বেশি হয়, তারপর আমরা রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি মাত্র দুই হাজার তিনশো টাকায়। এমব্রয়ডারি ওয়ার্কের আরেকটা আছে, এটা চারশো ইঞ্চি গেরের মাঝে খুবই সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক। এটাতে কিন্তু ওড়না হিজাব থাকবে, ওড়না হিজাবে দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। স্লিভসও মার্শাল্লাহ অনেক সুন্দর, এটা একদমই কোয়ালিটিফুল, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটাও নিতে পারবেন। এটার ওড়না হিজাব সহ ফুল সেটটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, সাথে অ্যারাবিয়ান নিকাবটাও থাকবে। এটা কোয়ালিটিফুল এমব্রয়ডারি, একদমই নিখুঁতভাবে তৈরি করা। এই যে স্টোনের মাঝে দেখাচ্ছি গোল্ডেন স্টোনের, চারশো ইঞ্চি গেরের মাঝে গোল্ডেন স্টোনটা দেখেই বুঝতে পারছেন, খোয়াল একদমই সুন্দর একটা আউটলুকে থাকে। স্টোনগুলো দেখেন একদমই মাশাআল্লাহ অনেক ইউনিক, স্লিভসটা স্লিভসটা অনেক সুন্দর ইউনিক একটা আউটলুকে থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নির্দ্বিধায় নিতে পারবেন। এই ডিজাইনগুলো যেহেতু ইতিপূর্বে অনেক আপু নিয়েছেন, ফিডব্যাকটা আলহামদুলিল্লাহ আমরা ভালো পেয়েছি। দুই পাশে স্টোন ওয়ার্ক রয়েছে, দুই পাশে স্টোন ওয়ার্ক করা আছে। নিকাব সহ পুরো সেটটাই নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। আপনি কিন্তু গোল্ডেন স্টোনের মাঝে শার্ট হাতাটাও নিতে পারবেন, আর হোয়াইট স্টোনও আছে কিন্তু আমাদের এখানে। হোয়াইট স্টোন বলতে মাল্টি স্টোন বলা চলে, গ্লেজি একটা আউটলুকে থাকে, মাল্টি স্টোনটাও পাচ্ছেন। আপনার যেটাই পছন্দ হয় আপনি সেটাই কিন্তু নিতে পারছেন। স্লিভসটা অনেক সুন্দর, স্টোন ওয়ার্ক করা এবং হচ্ছে কুচি দেওয়া আছে। এটার সাথে ওড়না হিজাব থাকবে এবং একটা অ্যারাবিয়ান নিকাব পাবেন। এটা পুরো সেটটাই মাত্র দুই হাজার দুইশো টাকায়। যারা ব্ল্যাক স্টোন চাচ্ছিলেন তারা কিন্তু ব্ল্যাক স্টোনটাও নিতে পারছেন ষাট হাতার মাঝে, ষাট হাতার মাঝে ব্ল্যাক স্টোনটাও নিতে পারছেন। ওড়না হিজাব সহ নিকাব সহ পুরো সেটটা মাত্র দুই হাজার দুইশো টাকায়। ভিউয়ার্স, অনেকে ভার্সন ওয়ানটা নিতে চাচ্ছিলেন চারশো ইঞ্চি গেরের মাঝে, বিশাল গের, চারশো ইঞ্চি গেরেই পাবেন। অনেকে আবার ছয়শো বলেও সেল করে থাকে, আমরা অরিজিনাল চারশোটাই দিচ্ছি, চারশোই বলছি, অনেকে চারশোকেই ছয়শো বলে সেল করে থাকে। বিশাল একটা গেরে পাবেন। আর এটার একটা হিউজ ডিসকাউন্ট চলছে, আপনারা জেনে খুশি হবেন, মাত্র দুই হাজার একশো টাকায় লং একটা ওড়না হিজাব পাবেন, নব্বই ইঞ্চি একটা ওড়না হিজাব, সাথে কিন্তু অ্যারাবিয়ান নিকাবটাও থাকছে। পুরো সেটটাই পাচ্ছেন মাত্র দুই হাজার একশো টাকায়। আপনার যেটি পছন্দ হয় সেটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজ ইনবক্সে অথবা সরাসরি কল করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে আর লেন্দি করছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।